আপনাদেরকে স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্য। দেখুন, আমি একটা ছোট্ট গল্প দিয়ে আজকের এই লাইভ অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। এটা আমার প্রত্যক্ষ অবজারভেশন। এক এগারো বছরের একজন বালক, সে তার মাকে জিজ্ঞেস করতে গিয়েছে, মা, এই যে তোমার বুটটা যে বারোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে, এই বুটটা কাকে দিবে? তখন মা বলল, দাঁড়িপাল্লায়। তখন ওই ছেলেটি তার মাকে বলল, মা, তোমার কাছে আমার একটা অনুরোধ। বলো। তুমি বুটটা দাঁড়িপাল্লায় না, তুমি বুটটা ধানের শীষে দিবে। তখন মা বলল, কেন? তখন ছেলেটি বলল যে, মা দেখো, তারেক রহমান সাহেব সতেরো বছর দেশে আসতে পারেনি। আসার পর অনেক কষ্ট করে আসার পরেও তার মা মারা গেল এবং এই দলটার জন্য, এই দেশের আমার তোমার ভোটের অধিকার ফেরানোর জন্য এই দল এত কিছু করলো। উনি উনাকে আমি কখনো দেখিনি, কিন্তু উনার কথাবার্তা, উনার যে প্রতিশ্রুতি আমার কাছে খুব ভালো লেগেছে। মা, তুমি তোমার ভোটটা ধানের শীষে দিবে। তারপর তার মা ওই ছেলেটিকে বলল, আচ্ছা যাও, আমি আমার ভোটটা ধানের শীষে দিব। জাস্ট এই গল্পের রেশ ধরেই আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাচ্ছি। দেখেন, নভেম্বর মাসের তিন তারিখ বিএনপি তার প্রার্থীদের তালিকা প্রকাশ করে। এরপর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হয় ডিসেম্বর মাসের ছয় তারিখ। তারপর একুশ তারিখের পর থেকে প্রার্থীরা পুরোদমে প্রচারণা নেমে যায়। আবার খুব কাছে থেকে এই সুযোগটা হয়েছিল যে নির্বাচনটা কিভাবে হচ্ছে তা দেখার জন্য। আমি দেখলাম যে প্রথম দিকে, অর্থাৎ নভেম্বর মাসের তিন তারিখের পর থেকে বিএনপির যে প্রার্থীরা, আমি যে প্রার্থীর সাথে কাজ করেছি সেই প্রার্থীর যে সমস্ত জনসভা বা পথসভা বা গণজমায়েত অথবা আপনার উঠান বৈঠক, দেখা গেছে যে ওইখানে জেনজিদের উপস্থিতি তেমন ছিল না, যা ছিল তাও চল্লিশ বছরের বয়সের উপরে যারা, এবং ম্যাক্সিমামই দেখা গেছে যে কর্মী বা দলের সমর্থক, অর্থাৎ নীরব ভোটার যারা, তারা কেউ আসতো না। আর মহিলারা আসলেও দেখা গেছে সন্ধ্যার পরে মহিলারা কেউ আহ থাকতো না ওই পথসভা বা অনুষ্ঠানগুলো। এখন সিনারিও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। শুধু চেঞ্জ না, আমি দেখলাম যে প্রতিটি জনসভাতে আপনার চল্লিশ না, এটা এখন তিরিশে চলে এসেছে, পঁচিশে চলে এসেছে। আজকে আমার একজন প্রার্থীর তার সর্বশেষ নির্বাচনী যে সমাবেশ, সেই সমাবেশে যাওয়ার সুযোগ হয়েছিল। আমি দেখলাম যে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমি ওই প্রার্থীর যে মিছিলগুলি আসছে সেই মিছিলে উপস্থিত ছিলাম। মিছিলের সামনে আমি অবজার্ভ করলাম যে সমস্ত লোকজন আসছে তাদের যে সাইকোলজি, তাদেরকে টাকা দিয়ে একশো দুইশো বা বিরিয়ানির প্যাকেট অথবা মিথ্যা গাল ভরা আপনার প্রতিশ্রুতি দিয়ে এইভাবে আপনার আহ মিছিলে আনা সম্ভব, সমাবেশে আনা সম্ভব। যারা এসেছে তারা সবাই একেবারে অন্তর থেকে এসেছে, এই দলটাকে ভালোবেসে এসেছে। আজকের যে অবস্থা আমি দেখলাম, দশ তারিখ নির্বাচনের শেষ প্রচারণা, আজকে আট তারিখ। আজকে আমি যা দেখলাম তাতে আমার মনটা ভরে গিয়েছে। কি যে সত্যিকার অর্থে ধানের শীষের যে গণজোয়ার, সেই জোয়ার কিন্তু উঠে গেছে। আর অন্যদিকে এই গণজোয়ার দেখে তারেক রহমানের যে কারিশমেটিক নেতৃত্ব, এটা দেখে একটা দল এবং এগারো দলীয় জোটের যে আপনার মুখপাত্র অধ্যাপক ডাক্তার শফিক রহমান সাহেবের মাথা হেট হয়ে গেছে। উনি যে সমস্ত কথাবার্তা, উনি যে সমস্ত জিনিস আপনার আপনার প্রতিনিয়ত নারী সমাজের প্রতি, তারপরে তরুণদেরকে নিয়ে বা আপনার একটা সমাজের একটা গোষ্ঠীকে আপনার যেভাবে আপনার কথা বলছে, তাতে দেখা গিয়েছে হয়তোবা আপনার ভোটার বেড়েছিল, কিন্তু এখন এখন যা দেখা যাচ্ছে তাতে তাদের অনেস্টলি তাদের ভোটার বেড়েছে, কিন্তু ওই অনুযায়ী যে আপনার আপনার যে আসন সংখ্যা সেটা অনেকটাই অনিশ্চিত হয়ে গেছে। তারা এখন যেভাবে আপনার অনলাইনে বা অ্যাক্টিভিস্টদের মাধ্যমে বা ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে যেভাবে প্রকাশ করার চেষ্টা করছে যে তাদের আসন সংখ্যা অনেক এবং তারা একটা নীরব ভোট বিপ্লবের আপনার অপেক্ষায় আছে, বিষয়টা কিন্তু এরকম না। বিষয়টা যে সত্যিকার অর্থে তারেক রহমান সাহেব যে কয়টা প্রতিশ্রুতি আপনার উনি নিয়ে এসেছেন এবং উনি আজকে যে কথাটা বলেছেন ঢাকা সতেরোর যে নির্বাচনী প্রচার অভিযানে, যে আমি যে কথা বললে রাখতে পারবো না সেই ধরনের প্রতিশ্রুতি দিতে চাই।
আপনি দেখেন বাংলাদেশের যে রাজস্ব আয় এবং বাংলাদেশের যে আপনার প্রবাসী আয় অথবা যে আপনার গার্মেন্টস এর যে মাধ্যমে যে ফরেন কারেন্সিটা আসছে, এইটা দিয়ে বাংলাদেশের জন্য বেসিক্যালি কোনো সমস্যা নেই। এই দেশটাকে সুন্দরভাবেই চালানো সম্ভব। সমস্যাটা কোন? সমস্যাটা হলো দুর্নীতি। আর একটা দেশে আপনি যদি জবাবদিহিতা না থাকে তাহলে সেই দেশে গণতন্ত্র থাকে। আর যদি গণতন্ত্র না থাকে তাহলে আপনার এই জবাবদিহিতাটাকে আপনার ধ্বংস করার জন্য যে সমস্ত আপনার স্টেক হোল্ডার থাকে তারা সবাই সজাগ হয়ে যায়। অর্থাৎ গণতন্ত্রহীন একটা দেশে না থাকে আইনের শাসন, না থাকে মত প্রকাশের স্বাধীনতা, না থাকে আপনার ভোটের অধিকার, না থাকে বিচার মানে ন্যায় বিচার প্রাপ্তির আপনার সুযোগ। সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো যে আপনার দুর্নীতিটা একদম গ্রাসরুট লেভেলে চলে যায়, যেটা গত সতেরো বছরে আপনারা দেখেছেন। এখন এই জিনিসটাকে যদি আপনি অ্যাবসলিউটলি রুট আউট করতে চান তাহলে অপশন একটাই, সেটা কি? যে আপনাকে যে কোনো মূল্যে আপনার দুর্নীতি বন্ধ করতে। আর দুর্নীতি যদি বন্ধ করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার জবাবদিহিতার আনতে হবে। অর্থাৎ একজন মেম্বার থেকে এমপি পর্যন্ত অথবা একজন কনস্টেবল থেকে ওসি পর্যন্ত, এসপি পর্যন্ত, ডিসি পর্যন্ত, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং যে সমস্ত আপনার সাংবিধানিক প্রতিষ্ঠান আছে যেমন আপনার পিএসসি, ইউজিসি এবং অন্যান্য যে আপনার দুর্নীতি দমন কমিশন, সবাইকে আপনার জবাবদিহিতার মধ্যে আনতে। যদি একটা রাষ্ট্রে জবাবদিহি হয় তাহলে ওই দেশে গণতন্ত্র আপনার সুসংহত থাকে। আর গণতন্ত্র যদি সুসংহত থাকে তাহলে আইনের শাসন আপনার সুনিশ্চিত থাকে, মত প্রকাশের স্বাধীনতা থাকে। যখন একটা দেশ জবাবদিহিতার মধ্যে থাকবে সেই দেশে ডেফিনেটলি আপনার যে অর্থ পাচার সেটা বন্ধ হয়ে যাবে। অর্থ পাচার যদি বন্ধ হয়ে যায়, সুশাসন নিশ্চিত যদি থাকে, তাহলে বিদেশি বিনিয়োগ ওই দেশে আসবে। আর ওই দেশে যদি বিদেশি বিনিয়োগ আসে তাহলে কর্মসংস্থান বাড়বে। এবং এই যে যে তারেক রহমান সাহেব যে সমস্ত কথা বলতেছেন, ফ্যামিলি কার্ড দশ হাজার টাকা পর্যন্ত, কৃষি ঋণ মওকুফ, অথবা মাস্টার্স পর্যন্ত মেয়েদের শিক্ষা অবৈতনিক করা, অথবা স্কুল ড্রেস দেওয়া, অথবা ফ্যামিলি কার্ড এনশিওর করা, এটা কোনো ব্যাপারই না। আপনি দেখেন পঞ্চাশ লাখ প্রান্তিক পর্যায়ের নারীকে যদি আপনার ফ্যামিলি কার্ড দেওয়া হয় মাত্র পাঁচ হাজার কোটি টাকা প্রয়োজন। অথচ বাংলাদেশে প্রতি বছরে প্রায় এক লক্ষ কোটি টাকা আপনার বা দুই লক্ষ কোটি টাকা আপনার পাচার হয়ে যাবে। ওই টাকাটাকে যদি আমরা ঠিকভাবে আপনার কাজে লাগাতে পারি, ডেফিনেটলি এই দেশে কোনো আপনার কর্মসংস্থান বলেন, উন্নয়ন বলেন, সমস্ত কিছুই কিন্তু আপনার ঠিকভাবে আসবে। তাহলে এই ধরনের যে একটা নীতি, এই নীতি কিন্তু বিএনপি ছাড়া আর কোনো দলে আনতে পারবে। তাদের ইস্তিহারে আপনার যে সমস্ত, যেমন বিএনপি একান্ন ইস্তিহার দিয়েছে এবং তারা নয়টা স্পেসিফিক আপনার প্রতিশ্রুতি দিয়েছে। জামাতে ইসলাম আপনার একচল্লিশটা আপনার ইস্তিহারের মধ্যে নিয়ে আসছে এবং তেইশটা প্রতিশ্রুতি দিয়েছে। তেমনি এনসিপি ছত্রিশটা এবং তাদের যে প্রতিশ্রুতি, মনে হচ্ছে বাংলাদেশটাই একটা প্রতিশ্রুতির আপনার জোয়ারে ভাসছে। কিন্তু কতটুকু আপনার নাগরিক সমাজের জন্য কাজে লাগবে, একটা দেশের উন্নয়নের জন্য কাজে লাগবে, একটা দেশকে অন্তর্ভুক্তিমূলক, তারপরে আপনার সুশাসন, জবাবদিহিতা, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক এবং অর্থবহ একটা রাষ্ট্র গঠন করা যাবে, সেই রকম একটা রাষ্ট্র গঠন করার জন্য যে ধরনের কারিশমেটিক আপনার ইনফরমেশন দরকার, আসলে ওইটা আমরা কিন্তু পাচ্ছি। সেই জন্যই আমাদের এখন কি প্রয়োজন? এখন আমাদের প্রয়োজন আপনার এই যে যে জেনজি এবং আমরা যারা আপনার মধ্যবয়সী অথবা আপনার একদম সিনিয়র সিটিজেন, সবারই উচিত বারো তারিখে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, পরিবারকে সাথে নিয়ে যাবেন এবং ভোট কেন্দ্রে গিয়ে আপনি আপনার ভোটটা ধানের শীষের প্রতীকে দিবেন এবং এই দেশটাকে গড়ার জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন সেই এগারো বছরের বালকের। এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।